এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝেছেন কি টপিকে ভিডিও দেওয়া হতে যাচ্ছে গাইস। আজকে আমরা হাগলু টিক্স করছি গাইস, নেক্সট টাইম পেয়ে তাও আবার কোন জায়গার উপরে উঠে ভাই। তো ভাই তুমি এই জায়গায় কি করো, কি করছি এখানে দেখতে থাকো কি করি। আমরা এখান থেকে পেয়ে গেলাম। আরে ভালো গাঙ্গার, আরে ভাই রে ভাই মারছে, দাঁড়া তোদেরকে আমি মায়ের ছুটাচ্ছি, দাঁড়া একটু, দাঁড়া একটু একটু। আরে এম এ টুপি ভাই রে ভাই, এম এ টুপি, এই যে ভাই চলে এসেছি গাং নিয়ে আমাদের কাঙ্ক্ষিত মানের জায়গা। এই যে কি গাইস হাগলু অ্যানিমের বাচ্চা আমাকে ওখানে দেখে ওখানে ধরতে এসেছে গাইস। তো এমন উঁচুতে উঠেছি ভাই, নিচে কোনো রেম করতে পারছি না। আরে বালের এম এর টুপি ভাই, বালের গুলি ছয় না, একটা গুলি ছয় না ভাই। এই 200 সেন্সিটিভিটি করার পর একটা গুলি ছয় না ভাই। এই যে একটা নামছে হাগলু অ্যানিমের বাচ্চাকে আমি এবার পাবো কি এই দে ভাই, জি 30 দেয়া ভাই, নাহলে হবে না। এই দেখছো ভাই গুলি মারি ভাই, এই দেখছো ভাই গুলি মারছি লাগছে বাড়িতে, বাল এম হচ্ছে ওর উপরে আর লাগছে বাড়িতে। আরে আর এক মামুর বেটা, এই যে মামুর বেটা গাড়ি নিয়ে এসছো তোমাদেরকে ঠোকা। আরে ভাই একটুকার জন্য বেঁচে গেল ভাই, একটুকার জন্যে। ওরে মামুর বেটা, ওরে ভাই রে ভাই, আরে ভাই লাগছে না, লাল হয়েছে ভাই। বালের এমের টুপি, বালের গান আমি চালাইতে পারি না বাল আমার। এ ভাই তোমরা কেউ আমাকে এমের টুপি চালা শিখাবে ভাই? ভাই বাল এ রে কোন রে ভাই, বাল লাগছে না রে ভাই।
কন্ট্রোল।
আগে সব পাঞ্জতে গুলি করে ছুঁইতো ভাই, ওই হাগলু ওই অ্যানিমের বাচ্চা ঢুঁড়া পায় না কোনটা মারছে, ওই অ্যানিমের শব্দ শুনতে পাচ্ছে, পাঞ্জরটা গুলি দিয়েছে কিন্তু শব্দ শুনতে পাচ্ছে, কিন্তু ওই আরে কোথায় গেল ভাই, এক শট খেলাছিলাম ভাই, মেরে দিয়েছে। এই যে হাগলু দ্বারা, এই ভাই দেখছো মারলাম তাও লাগলো কাতে। এই যে ভাই হেড শট, ওরে ভাই এভাবে লাগলে তো আমরা হাগলু টিক্সটা খুব সুন্দর হয়। বালের এম এর টুপি একটা হেডশট এবার লাগলো তো। আরে ও ভাই তোমরা কি কিছু বুঝতে পারছো? আমি ঠিকই বুঝতে পেরেছি গো ভাই। এই যে অ্যানিমের বাচ্চাটাকে যেটাকে মেরেছিল, ওই অ্যানিমের বাচ্চা দেখবে আমাদের এখানে আসবে, দেখবে দাঁড়াও। আরে তো মেরেছে, ওই তো আমাকে দেখেছে কি আমি এখান থেকে মারছি। আরে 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 এই যে দেখছো গাইস, হ্যাঁ এরে বাবা রে হাগলু এখানে মনে হচ্ছে আমি দেখতে পাইনি হাগলুকে। হ্যাঁ কি হলো গাইস, নিচে পড়ে গেল। আমরা ক্যাটটা ছাড়বো গাইস, ক্যাটটা ছেড়ে ওর কাছে যাবো। এখানে দাঁড়াই, এখন ক্যারেক্টারটা মারি গাইস। এই যে ক্যারেক্টার মারনো, আরে টোটোর উপরে নামা গেছে গাইস। হ্যাঁ এলিমিনেট হয়ে গেছে হাগলুর বাচ্চা। হাগলু নিজে মরলে আমার কাছে মর, কিল টিল তো পাইনি হাগলু টিক্স করে। আর এই যে উঠে গেছে ভাই, আবারও টাইম শেষ হয়ে গেলে আর বাল উঠতে। এই যে ওখানে একটা, আরে ভেকুর কাছে কি করিস, জীবন দিবি নাকি ভেকুর তলে ঢুকে? আরে বালের এম এর টুপি ভাই, একটা গুলি লাগে না ভাই। আমার কিন্তু রাগ উঠতাছে রে ভাই। আমি অন্য গান পেলে থেকে মানে আর G30 ফের এমও বেশি নাই ভাই গাইস। আর তোমাদেরকে একটা কথা বলি গাইস, কমা একটা ফোনে ভিডিও বানাচ্ছি, মাথার অন্য অন্য ভিডিওতে নাম উঠে থাকে আমার, তোমরা মনে করো অন্যের ভিডিও মনে হয় আমি ছাড়ি, কিন্তু না গাইস, আমার নিজের। তোমার আজকে মোবাইল স্ক্রিনের আমার সম্পূর্ণ সরাসরি যেটা খেলেছি ওই খেলাটা দেখাচ্ছে গাইস। আসলে বা খেললে মোবাইলটা ল্যাগ মারে, আর একটাও ভিডিও বানাতে পারবো না, তোমরা জানো গাইস। একটা কমা ফোনে আর কত ভাই, 3 GB র্যামের ফোনে এখন তো গেমই খেলা যায় না, আর ভিডিও কীভাবে করবো? তাই গাইস আগে ভিডিও বানিয়ে নিই, পরে তোমাকে তোমাদের মাঝে বিনোদনমূলক ভিডিও আপলোড করি গাইস। তো তোমরা কিছু মনে করেন। আরে এখানে গুলওয়াল, গুলওয়ালে একটা গুলি ভাই লাগছে না রে। এম এর টুপি আমার আজ রাগ উঠেছ না ভাই। আমি এম এর টুপি চালাইতে পারি না, আমি সব গান চালাইতে পারি কিন্তু এম এর টুপি চালাইতে পারি না। কেন কেন আমি এম এর টুপি চালাইতে পারি না? হ্যাঁ বাল, আমি আজকে ট্রেনিং খেলবো গাইস। আমি ট্রেনিংয়ে যে এই যে হাগলু রে, হাগলু রে রে হাগলু এ রে হাগলু আমাকে দেখেছে রে হাগলু, হাগলু মারা কেন কিরম করছে গাইস। তো একটু মাথাটা বের কর, একটু মাথাটা বের করে শোনা। এই দেখ আমি উঠছি কোথায়, দেখ এনিমি দেখ কোথায় উঠছি। আরে হ্যাঁ মামুর বেটা এই আর্সেনাল খুলে নেছে, খোলা খুলি চলবে না, আর্সেনাল খুলে দিছে না। দাঁড়াও দাঁড়া, আজকে তোর খবর ভেলকি লাগিয়ে দিচ্ছি। এই যে ভাই, আরে ওই ওখানে কখন গেল গাইস? হ্যাকার ট্যাকার নাকি রে ভাই? এই যে শর্ট গাইস, আর একটা আর বাড়াইবে না গাইস, বুঝা শেষ। আর ওই বাড়াইবে না, ওই আর বাড়াইবে না, যে শর্ট খাইছে রে। আর ওই বাড়াই, এই বাড়ালছে বাড়ালছে গাইস, আরে বাড়ালছে ভাই, হেডশট ভাই। আরে বাল লাগে ভাই ভাই। আরে এত ড্যামেজ খাওয়ার পরে মরছে না কেন? গন্ডার চামড়া অ্যানিমের বাচ্চার কাছে গন্ডারের চামড়া মনে হচ্ছে রে। আরে গুলালে একটা ভাই, সাদা গুলালেরটাকে মারবো না এটাকে মারবো, কোনটাকে মারবো আমি কিছুই তো বুঝতে পারছি না গাইস। হ্যাঁ ভাই কোনটারে মারি? দুটো বের ইম আছে তো, ওরে আগে মারি গাইস।
এই যে লাল হওয়া, এই ওকে 99, না বাল বাল, আর একটা শট। এ ভাই এত এত ড্যামেজ লাগাতে কত লেগেছে ভাই। ওই এরা দেখেছে দেখেছে রে, আমারে দেখে নিয়েছে রে, আমার আর হাগলুটিক্স করা হলো না রে, নাম নিচে। তো গাইস তোমাদেরকে আজকে একটা আমি কথা বলি গাইস, আসলে আমি ভাই ভিডিওটা তেমন ভালো হয়নি আমি জানি গাইস, তোমরা বলবে কি ভিডিও দিল ভাই, একটাও তো কিল নাই ভাই, মাত্র 2টা কিল করেছি। আর তোমরা তো জানো আমি গ্রামের চাষাবাসার ছেলে, চাষ করে খাই ভাই। এখন ধান কাটতে এসেছি ভাই, কোনো রকমে একটা ভিডিও বানিয়ে তোমাদের মাঝে দিয়েছি, তোমরা প্লিজ কিছু কিছু মনে করিও না ভাই। আমার ধান কাটা শেষ হয়ে গেলে একটু ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো গাইস। আর আজকের এরকম ভিডিও দেওয়াতে খুবই, তোমরা যাই বলো না ভাই, আমার কিছু করার নাই ভাই, যেহেতু একটা যে ভিডিও প্রতিদিন আপলোড দিতে হয় চ্যানেলে, তাই গাইস দিচ্ছি। আর তোমরা তো জানো ভাই আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি সামনে, কালকে রেজাল্ট বাড়াবে, তো ভাই কী রেজাল্ট হবে জানি না ভাই। ভাই পড়ালেখা তো কিছুই করতে পারিনি গাইস, কোচিং মোচিং কিছু করতে পারিনি, আল্লাহর উপরে নির্ভর করে পরীক্ষা দিয়েছি। পরীক্ষার রেজাল্ট কেমন হবে জানি না, আর কলেজে পাস করলে কলেজে ভর্তি হওয়া আর হবে না মনে হয় গাইস, আমার কাছে টাকা একেবারেই নাই বললে চলে। তো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্ত।